আপনি আমাকে যেভাবে দেখেন কিংবা আমি আপনাকে যেভাবে দেখি, এ দেখার বাহিরেও একজন আরেকজনকে দেখার জন্য স্বাভাবিক দুটি চোখের বাইরে আরও একটি চোখের প্রয়োজন হয়। আপনি কি জানেন আপনার জীবনের অধিকাংশই লুকিয়ে আছে গোপনীয়তার রহস্যে? আজ আমরা সেই রহস্যের গুহায় ডুবব আর জেনে নেব কিভাবে আপনার সেই গোপনীয়তাকে জানতে পারবেন। কথাগুলো আপনার কাছে খুবই কঠিন মনে হতে পারে, তাই আপনার মতো করে যদি বলি তবে সেটা হবে, আজ আমরা জানব তৃতীয় নয়ন বা third eye সম্পর্কে। আপনি, আমি কেউই জানি না যে আমাদের মধ্যে এমন এক প্রকার শক্তি লুকিয়ে আছে যার দ্বারা অনেক অসম্ভবকে সম্ভব করা মাত্র কিছু সময়ের ব্যাপার। কিছু মানুষ রয়েছে যারা চোখ বন্ধ বা রাতের ঘুটঘুটে অন্ধকারেও দেখতে পায়। এদের মধ্যে যে প্রকার শক্তি কাজ করে তার একমাত্র উৎস হল তৃতীয় নয়ন, যা কোনো কোনো সভ্যতায় জ্ঞানের চোখ নামেও পরিচিত ছিল। যারা ভবিষ্যৎ বলে দিতে পারে, অন্যের মনকে পড়তে পারে, তারা সত্যিকার অর্থে প্রকৃতির আশীর্বাদ পুষ্ট, অর্থাৎ এদের তৃতীয় নয়ন বা ষষ্ঠ ইন্দ্রিয় জাগ্রত। তবে এখনও যারা বিশ্বাস করতে পারছেন না, third eye নামে এক প্রকার শক্তি আছে যা আমাদের ভাবনা বা হলিউডের টেলিপ্যাথিক চলচ্চিত্রকেও হার মানায়, তা কোনো প্রকার ইন্টারনেট চর্চিত বিষয় নয়। সত্যিকার অর্থেই এর অস্তিত্ব এবং গ্রহণযোগ্যতা রয়েছে এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আসুন আমরা আজ তৃতীয় নয়নের জ্ঞানের গভীরতায় ডুব দিব। বেশ কিছু ক্ষমতার সন্নিবেশিত রূপকে আমরা তৃতীয় নয়নের কারসাজি বলে মানি। তৃতীয় নয়ন জাগ্রত করে অনেক অলৌকিক কার্য সাধন সম্ভব, তবে সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে তীক্ষ্ণ মনসংযোগ। তৃতীয় নয়ন উচ্চতর সচেতনতার পথ হিসেবে পরিচিত। পূর্ব পশ্চিমা আধ্যাত্মিক ঐতিহ্যে তৃতীয় নয়ন ভেতরের চোখ নামেও পরিচিত। তৃতীয় চক্ষু সাধনা বা ধ্যানের দ্বারা মনসংযোগের মাধ্যমে উন্নয়ন বা জাগ্রত করতে হয়। যারা তাদের তৃতীয় নয়নকে উন্নত করেছে তারা সিরস নামে পরিচিত। হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মের জ্ঞান মুক্তির প্রতীক হিসাবে এটি ব্যবহার করে, যা জ্ঞান চক্ষু হিসাবে উল্লেখ করা হয়। আমি প্রথমেই বলেছিলাম আপনার জীবনের অধিকাংশই গোপনীয়তায় লুকিয়ে আছে। সে গোপনীয়তা সম্পর্কে জানার জন্যই তৃতীয় নয়নের আধ্যাত্মিক ক্ষমতা অর্জন করা দরকার। আর যদি আপনি আপনার তৃতীয় চোখ জাগ্রত বা উন্নত করতে চান, তবে আপনার হৃদয়কে পরিষ্কার করতে হবে, কারণ তৃতীয় নয়নের শক্তি সঞ্চয়ে জ্বালানির অধিকাংশই আসে হৃদয় বা মন হতে। এখন তাহলে জেনে নেওয়া যাক এটির মাধ্যমে কি কি করা সম্ভব।
আমি প্রথমেই বলেছিলাম আপনার জীবনের অধিকাংশ গোপনীয়তাই লুকিয়ে আছে। সে গোপনীয়তা সম্পর্কে জানার জন্যই তৃতীয় নয়নের আধ্যাত্মিক ক্ষমতা অর্জন করা দরকার। আর যদি আপনি আপনার তৃতীয় চোখ জাগ্রত বা উন্নত করতে চান, তবে আপনার হৃদয়কে পরিষ্কার করতে হবে, কারণ তৃতীয় নয়নের শক্তি সঞ্চয়ের জ্বালানির অধিকাংশই আসে হৃদয় বা মন হতে। এখন তাহলে জেনে নেওয়া যাক এটির মাধ্যমে কি কি করা সম্ভব, অর্থাৎ তৃতীয় নয়নের শক্তি ব্যবহার করে আমরা কি কি করতে পারি। তৃতীয় নয়ন নিয়ে বিজ্ঞানের যে বিশেষ শাখাটি কাজ করে যাচ্ছে তা হচ্ছে প্যারাসাইকোলজি। তৃতীয় নয়নের বিভিন্ন ক্ষমতাকে তারা বেশ কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে বিশ্লেষণের চেষ্টা করেছেন। এই সকল সাইকোলজিস্টরা তৃতীয় নয়নের অলৌকিক বা দূরদর্শী ক্ষমতা নিয়ে পর্যালোচনা করেন, তবে তা পুরোপুরিভাবে বিজ্ঞানসম্মত। যার মধ্যে একটি হচ্ছে telepathy, অর্থাৎ মানুষের মনের কথা বুঝতে পারা। যারা সত্যি সত্যি অন্যের আত্মা দেখতে পায়, পড়তে পারেন অন্যের মনের কথা, অথবা নিজের চিন্তাভাবনা ট্রান্সফার করতে পারেন অন্যের মনে। প্রি রিকগনিশন, অর্থাৎ আগে থেকে কোনো কিছুর ধারণা করা, এক কথায় মানুষের ভবিষ্যৎ বলতে পারা। টেলিকিনসিস বা সাইকোকিনসিস, যার মানে দাঁড়ায় কোনো প্রকার শারীরিক সম্পৃক্ততা ছাড়াই কোনো জিনিসকে নাড়ানো বা ধুমড়ে মুচড়ে দেওয়া। psychometry, কোনো বস্তু বা প্রাণী বা জায়গাকে স্পর্শ করে সে সম্পর্কে সব জেনে যাওয়া। সর্বশেষটি হলো বাইলোকেশন, মানে একই সাথে দুই জায়গায় অবস্থান করা, যেটাকে মানুষ প্যারালাল ইউনিভার্স বলে জানে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা আরও বিশদ, যা lomhorsok টিম অন্য কোনো ভিডিওতে আলোচনা করবে। ভিডিওর এই অংশটুকু থেকে আপনার জন্য একটি প্রশ্ন থাকবে, আর তা হলো, আপনাকে যদি এই শক্তির মধ্য থেকে কোনো একটি দেওয়া হয় তবে আপনি কোনটি চাইবেন? third eye এর বিশেষ গুরুত্ববহ শাখা telepathy. টেলিপ্যাথির এই ধারণাটি ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে জার্মান সাইকোলজিস্ট ম্যাক দ্যাসোর সর্বপ্রথম সংজ্ঞায়িত করেন। তিনি বলেন, আধ্যাত্মিক শক্তি মানে third eye এর বৈজ্ঞানিক গবেষণার একটি শাখা telepathy, আর বিশেষ কিছু মানুষের কাছে ষষ্ঠ ইন্দ্রিয়। তবে telepathy বলতে এমন গভীর কিছুকে বোঝানো হয় যেটি দ্বারা মানুষ থেকে মানুষের মস্তিষ্কে বার্তা প্রেরণের সফলতাকে ইঙ্গিত করে। টেলিপ্যাথির মাধ্যমে বর্তমানে যান্ত্রিক মেইল পাঠানো সম্ভব বলে দাবি করছেন অনেকেই। অবাক হবেন এই জন্যই telepathy ব্যবহার করে আপনি আপনার দেশে বসে বার্তা পাঠাতে পারবেন কয়েক হাজার মাইল দূরের কোনো মানুষের মস্তিষ্কে। এর জন্য আপনাকে বাহ্যিক কোনো অঙ্গ ব্যবহার করতে হবে না, অর্থাৎ এটা শারীরিক কোনো কার্যকলাপের ভূমিকা নেই। বিজ্ঞানীরা গবেষণায় সফলভাবে এটিও দেখিয়েছেন যে শুধু মানুষ থেকে মানুষই নয়, মানুষ থেকে পশুতেও এই টেলিপ্যাথিক যোগাযোগ সম্ভব। তবে টেলিপ্যাথির কর্মপ্রক্রিয়া আরও রহস্যময়। এটি কিভাবে কাজ করে, এটি কে নিয়ন্ত্রণ করে, আরও অনেক আকাঙ্ক্ষা প্রবল প্রশ্ন থেকেই যায় রহস্যের অন্তরালে।
আজ অবধি telepathy বোঝার জন্য বিজ্ঞানীরা নানা গবেষণা করে আসছেন, তবে এখনও এর পক্ষে শক্ত কোনো বৈজ্ঞানিক যুক্তি খুঁজে পাওয়া যায়নি যার দ্বারা প্রমাণিত হয় যে এটি বাস্তবেই রয়েছে। তবে কিছু দার্শনিক গবেষক ও বিজ্ঞানীগণ বিশ্বাস করেন যে এটি কোনো কল্পনা নয়, যদিও তারা এর পক্ষে কোনো অকাট্য যুক্তি বা প্রমাণ দিতে পারেননি। telepathy বিষয়টি ইন্টারনেটে জনপ্রিয়তা পাবার প্রধান কারণ হলো বিভিন্ন কল্পকাহিনীমূলক চলচ্চিত্রে এবং পৌরাণিক গল্পে এর সফল ব্যবহার। যোগাযোগ কিংবা এর সাথে সম্পর্কিত সকল প্রক্রিয়ায় সত্যতা বিজ্ঞানীরা স্বীকার করলেও third eye ঠিক কিভাবে কাজ করে সেটা এখনও ধোঁয়াশাই রয়ে গেছে তাদের কাছে। সে যাই হোক, কিছুদিনের মধ্যে হয়তো আমরা এই রহস্যের কিনারা খুঁজে পাব। তবু কিছু প্রশ্ন থেকেই যাবে, কেন মানুষের মাঝে এই ক্ষমতাটা বিদ্যমান? আর যদিও বিদ্যমান, কেনই বা নির্দিষ্ট কয়েকজন এর প্রয়োগ করতে পারে, অন্যদের কমতিটা কোথায়? প্রশ্নের অন্তরালে প্রশ্ন থেকেই যাবে, তবু মানুষ রহস্যের সাগরে ডুবে থাকবে, এটাই সবার থেকে বড় সত্য। রহস্য সন্ধানীরা দীর্ঘজীবী হোক, রহস্যের অতলে ডুবে থাক কৌতূহল নিয়ে। তবেই তো lomhorsok টিম এমন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবে বারবার। সবশেষে স্টে কুল, বি হ্যাপি।